ব্যারাকপুর সতেরো নম্বর রেলগেটে রেল লাইনের মাঝে আটকে গেল স্কুল বাস, দীর্ঘক্ষণ ব্যাহত ট্রেন চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore সতেরো নম্বর রেলগেট পার হওয়ার সময় কালিয়ানিবাসের দিক থেকে ঘোষপাড়া রোডের দিকে আসা বাসের চাকা চার নম্বর লাইনে আটকে যায়, যার ফলে রেলগেটের দুদিকের লাইনগুলিতে দাঁড়িয়ে পড়ে ট্রেন। এক নম্বর এবং দু নম্বর লাইনে ধীরে গতিতে বেশ কয়েকটি ট্রেন বের করা হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা রেল পুলিশ স্কুল বাসটিকে রেল লাইন থেকে সরিয়ে আনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা ও স্কুল বাসের চালক জানান,
এখানে দেখলাম একটা গাড়ি আটকে গেছে, তো সারা দুদিন তিন দিন ধরেই রাস্তাটা খারাপ। খারাপ বলতে গেট থেকে ঠিক করছে, মানে রেল থেকে ঠিক করছে, এইটুকুই আমি জানি। কিন্তু গাড়িটা আটকে আছে, এখন মনে হচ্ছে গাড়িটা ছেড়ে দেওয়াই উচিত।
এখানে কি রেল লাইনে আটকে গেছে?
হ্যাঁ, রাস্তাটা খারাপ, মানে ঠিক করছে, রাত সারা রাত্রি ধরেই কাজ হচ্ছে।
ট্রেন চলাচল বন্ধ ছিল।
মানে চারে বন্ধ ছিল।
বাকি দিয়ে ট্রেন চলাচল করছে?
দুইয়ে দুইয়ে আর একে চালা মানে চলছিল।
তিন চার বন্ধ।
হ্যাঁ, তিন চার বন্ধ ছিল।
মানে ওই বাস ভেতরে থাকা অবস্থা?
হুম,
ভেতরেই
বাস ভেতরেই ছিল।
রেলগেটের ভিতরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, রেলগেটের ভেতরেই ছিল।
হয়েছিল, সামনে একটা স্কুটি খারাপ হয়ে গেছিল, তাই স্কুটিটার জন্য আমি ওয়েট দাঁড়িয়ে পড়েছি লাইনের ওপরে। এবার লাইনে যখন আমি গাড়িটা পিক আপ দিই তখন সে লাইনের পাথর সরে গিয়ে চাকা বসে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.